সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো অনেক আগের দিন আগে গণিত আমাকে প্লেন আছে আর কি, সারা বাসায় যেমন সারারাও অনেক আর কি আদর করতেছে। তো আজকে ভাবছি তাহলে আসি গে। এর তো দেশ তো বাংলাদেশ তো বেশি ভালো না, গন্ডগোল দেখে আর আগে যেতাম একটু আর কি, পরে ধীরে হস্তে যাইতেছি। তো চলেন যাই আমরা।
তো আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আমরা জানি ভালোভাবে পৌঁছে পারি।
সবাই সবাই দোয়া আশীর্বাদ করবেন ভালোভাবে,
আপনাকে দোয়া আশীর্বাদ করে আপনারা সুস্থ থাকেন। তো আমরা যাইতেছি, রওনা দিই।
ভালোভাবে জানি যাইতে পারি, আবার জানি বাড়ির মানুষ বাড়িতে আসতে পারি, আর সুস্থ জানি থাকতে পারি।
দেশের পরিস্থিতি খুব একটা ভালো না।
জি আমরা রওনা দিছি।
এই যে নৌকায় না।
এটা আমরা অটো পেয়ে গেছি, এই যে অটো এখানে চলুন।
তো এই যে মা অনেক সবজি নিয়ে আসছে, কলমি শাক, খাটন শাক, শাপলা অল্প কিছু নিয়ে আসছে। তারপরে তারপরে কচু নিয়ে আসছে, কচু কাইটে ধুয়ে নিয়ে আসছে।
হয় নাই তো বেশি, কম হয়েছে।
তো এখানে হচ্ছে অর্ধেকটি আমি অর্ষিদের বাসায় পাঠাবো, আর কিছু হলে আমার মনে রেখে দিন। আর এতগুলো তো আসলে খাওয়া যাইবো না, নষ্ট হয়ে যাবো। আর ওরাও দেশি সবজি অনেক পছন্দ করে, তো তার জন্য ওদের জন্য অর্ধেক পাঠিয়ে দেবো, আর আমরা অর্ধেক রেখে দিই। এই হচ্ছে ব্যাপার। তো আমি যেগুলো রাখুন সেগুলো আর কি প্যাক করে ফ্রিজে তুলে রাখছি, আর ওগুলো ভরে রেখে দিব। জল আনতে যাবো একটু পরে সারা বাবা, তখন নিয়ে যাবে। আরটা বন্ধ করে দিয়েছি।
এতে এসে আমরা বাসায় পৌঁছাইলাম, সব সবজি টবজি যা কিছু নিয়ে এসেছি একটু আর কি সরে টরে দিছি। গরমে পলিথিনের ভিতরে থাকলে তুই হয় সুবিধা গুছিয়ে বানাচ্ছে, তো গরম পড়ছে, খুব
আজকে গরম পড়ছে, অনেক গরম পড়ছে।
বলো।
গরম পড়ছে। আরে কেন
ফ্যান দাও।
গেমে গেছ
গরম লাগছে না? ঈশান তুমি ঘেমে গেছো, তোমার পায়ে এগুলো কি উঠে উঠে কালা কালা
কলমে দাগ হয়েছে।
গরম হয়ে যায়। হ্যাঁ গরম হয়ে
টাকা দি।
বড়
কি? এই তো সুমিতা আমাকে নিয়ে রান্না বান্না করে দিয়েছে, সব কিছু রেডি। এখন আমরা খাইতে বসুম। হাত মুখ ধোয়া হয়ে গেছে। এই যে সারা তোমরা খাইবে না?
আমার খাইছি।
খাইছো? ঈশান, ঈশান ভাত খাবা না তুমি? খাইছো? আবার খাও।
তারা আমার একদম দিছি তো মামা।
এই যে দাদু আসো, খাবে না তুমি?
থাল বাসন বেনছে সুমিত্রা, আমার টেবিলে সব কিছু নিছে, ভাত তরকারি কি কি রান্না করছে। এটা কি মুসুরের ডাউল নে?
হ্যাঁ,
আর এটা মাংসের তরকারি, আর এটা
সুদান স্নান করছে না ওরা?
আসলে এক সমান হইব।
চিচিঙ্গি, চিচিঙ্গা ডিম দিয়ে, ডিম দিয়ে চিচিঙ্গে ভাজি ডিম দিয়ে।
এটা হলো চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে
আর এই যে
চিংড়ি মাছ।
দেশি লাউ না এটা?
কুমড়ে,
ও চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি।
এই মোবাইল কারে
ওটা ঈশানের মোবাইল।
তুই না ভালো খায় তো ভেঙে আনবি
তোরা খাবি নে?
সারবা হোক।
আর কোন সুদান নাই।
তোমরা কি খেলবানছ? ও সাপা নে? ঈশান খেলতে পারে না?
খেলে বারে দিন দিয়ে আমি সাপ, আমার সাপ খেলে
ঈশান তো খুব সুন্দর খেলতে পারে। ঈশান সারা
তো রাস্তায়
খেল দে।
সারা স্কুলে গেছিলেন? হ্যাঁ
ওই
হ্যাঁ।
হাই দেখো।
মারতে না। রান্না খাইতে বসি, সবকিছু তরকারি রান্না খুব স্বাদ হয়েছে। সবচেয়ে চিংড়ি মাছ দিয়ে যে এই চাল কুমড়া রান্না করছে না, খুব ভালো হয়েছে।
সবকিছু।
খাবারটা খুব ভালো লাগছে,
তো বাসা কেমন লাগলো তোমাকে?
বাসা খুব সুন্দর হয়েছে, বাসা খুবই সুন্দর হয়েছে।
ভালো লাগলো।
ঈশান বাবু সুন্দর, সারা বাবু সুন্দর, বাসা সুন্দর না। ঈশান দাদু, তুমি খাবে না?
ওই যে দুইজনে দুইজনে সুভাবে যে দুইজনে রাজরানীর মতো বহে মোবাইল নিয়ে, দেখো না।
দেখ।
দেখতে এসে সারা তোমার আজকে স্কুল না? স্কুল। সারা সকালবেলায় উঠে উঠে পড়ছে, উঠে ব্রাশ টাশ করলো, এখন মুখ ধুয়ে টুয়ে তারপরে এটা খেয়ে স্কুলে নিয়ে রেডি হইব। নে ঈশা, নে উঠে নে নে। ওই যে সারা গো রুমের সোফা, একটা টেবিল রুমগুলো দেখাই তো। এটা হচ্ছে রান্নাঘর। সকালবেলায় দেখি সারাগুনি কি রান্না করে, লুডুস লুডুস। আজকে লুডুস খেয়ে যাবো, নিয়েও যাবো। টিফিনও লুডুস না আজকে, টিফিনও লুডুস না। সারা লুডুস রান্না হয়ে গেছে। আমাকে দুপুরে নিয়ে মনে হয় মাছ ভিজাইতেছে। এ জায়গায় আছে ইলিশ মাছ, আর এটা ছোট মাছ, এটা কি মোলা মাছ মনে হয়, ছোট মোলা মাছ।